হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর, কিনতে গেলে কত খরচ হবে, বিক্রি করতে গেলেই বা কত দাম পাবেন। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার মূল্য। রেট চার্টে আজকে দিনে চব্বিশ ক্যারেটে পাকা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, ভরিতে বা কতটা ওঠানামা করলো, আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দাম। অনেকেই মনে করছেন সোনার দাম খুব তাড়াতাড়ি আশি হাজারের ঘরে পৌঁছে যাবে, সেদিকেই চলছে সোনার দামের গতি। প্রায় প্রতিদিনই দাম বাড়ছে, তবে মাঝে কিছুদিন দাম অনেকটা নিচে নেমে এলেও ফের দাম বেড়েছে। সোনার দামে ঊর্ধ্বগতি থাকলে মধ্যবিত্তদের কিন্তু পকেটে টান পড়বে। এখনও যে দামে চলছে তার থেকে কিন্তু আরও দাম বাড়তে পারে বলে বিশেষজ্ঞরা এমনটাই মতামত দিয়েছেন। তো এবার দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর কতটা পরিবর্তন হলো, ভরিতে কতটা ওঠানামা করলো। আর প্রত্যেক দিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কিনতে গেলে কোনো অসুবিধার মধ্যেও পড়তে হবে না। এবার চোখ রাখা যাক আজকের দিনে সোনার দামের দিকে। প্রথমে দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার পাঁচশো আশি টাকা, আট গ্রামের দাম সাতান্ন হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের দাম একাত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম তিরাশি হাজার তিনশো সাঁইত্রিশ টাকা। এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম ছ হাজার আটশো পাঁচ টাকা, চার গ্রামের দাম সাতাশ হাজার দুশো কুড়ি টাকা, আট গ্রামের দাম চুয়ান্ন হাজার চারশো চল্লিশ টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার পঞ্চাশ টাকা, আর এক ভরির দাম আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার উনআশি হাজার তিনশো বাহাত্তর টাকা। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে আঠারো ক্যারেটের সোনার দাম। আজকের দিনে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার পাঁচশো আটষট্টি টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার দুশো বাহাত্তর টাকা, আট গ্রামের দাম চুয়াল্লিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। আর আজকের দিনে আঠারো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার ছশো আশি টাকা, এক ভরির দাম আঠারো ক্যারেটে চৌষট্টি হাজার নশো চুয়াল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা কিন্তু তিন শতাংশ জিএসটি ছাড়া, অর্থাৎ যখন দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে কিন্তু আরও তিন শতাংশ জিএসটি অ্যাড হবে। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে যদি কেউ গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা। এদিকে আজকের দিনে রূপোর এক গ্রামের দর হচ্ছে উননব্বই টাকা, দশ গ্রাম রূপো বিক্রি হচ্ছে আটশো পঁচানব্বই টাকা, এক কেজির উপর দাম হচ্ছে উননব্বই হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমের প্রত্যেকদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।